আসসালামু আলাইকুম, welcome to RWC infotainment. নবম শতকের ঘটনা। ইথিওপিয়া মালভূমিতে ছাগল চড়াত খালদি নামের এক রাখাল। একদিন সে বিস্ময় সহকারে লক্ষ্য করে তার পালের ছাগলগুলো এক গাছের লাল রঙের ফল খেয়ে আগের চেয়ে বেশি প্রাণচঞ্চল হয়ে উঠেছে। সারাদিন বেশ জোশের সাথে ঘুরে বেড়ায়, লাফালাফি করে, রাতেও না ঘুমিয়ে কাটিয়ে দেয়। কৌতূহলী খালদি লাল রঙের সেই ফল মুখে দিয়ে স্বাদ গ্রহণ করে এবং মোহবিষ্ট হয়ে ঘোষণা দেয় এই ফলগুলো স্বর্গ থেকে পাঠানো হয়েছে। পরবর্তী সময়ে সে কিছু ফল কাছে অবস্থিত এক আশ্রমে নিয়ে যায়। আশ্রমের প্রধানকে এই ফলের মুগ্ধকর কীর্তির কথা বলতেই তিনি এগুলোকে শয়তানের কারসাজি বলে ঘোষণা দেয় এবং এগুলোকে আগুনে নিক্ষেপ করে। কিন্তু কিছুক্ষণ পরেই রোস্ট হওয়া তাজা কফির দানাগুলোর গন্ধে পুরো আশ্রম ভরে যায়। বয়সে তরুণ এক অবাধ্য ভিক্ষুক আশ্রম প্রধানের কথা অমান্য করে সেই দানাগুলো ঠান্ডা করে এবং পরে গরম পানিতে ছেড়ে দেয়। এভাবেই প্রথমবারের মতো কফি খাওয়ার আদর্শ উপায় উদ্ঘাটন হয়। সে বেশ বিস্ময়ের সাথে লক্ষ্য করে এই দানা দ্বারা তৈরি পানীয় তাদের পুরো রাত জেগে প্রার্থনা করার শক্তি প্রদান করে। এই ছিল কফি আবিষ্কারকে ঘিরে সবচেয়ে প্রচলিত কিংবদন্তি। যদিও লোকমুখে অন্য গল্প শোনা যায়, তবে নবম শতকের পরে আস্তে আস্তে পুরো পৃথিবীতে কফির জনপ্রিয়তা দিন দিন বৃদ্ধি পেতে থাকে। সে সময় কফিয়া অ্যারাবিকা নামেই একে ডাকা হতো। দশম শতকের প্রথম দিকে পদার্থবিদ এবং দার্শনিক ইবনে সিনা কফির ঔষধি বৈশিষ্ট্য নিয়ে প্রথম নথিপত্র রচনা করেন। 1100 সালের দিকে আরব ব্যবসায়ীরা ইয়েমেনে এনে কফির বীজ বপন করে। সে সময় আরবে কফি পরিচিত ছিল কাহওয়া বা ঘুমের বাধাদানকারী হিসেবে। কোরআনে নিষিদ্ধ মদ বা অন্যান্য নেশাজাতীয় পানীয়র বদলে অধিকাংশ মানুষই কফিকে বেছে নিল। 1454 সাল থেকে পুরো 1500 শতক পর্যন্ত আরবের মুসলিমদের মাঝে কফির জনপ্রিয়তা বাড়তেই থাকে। সে সময়ই ইয়েমেনের বন্দরনগরী অ্যাডেনের এক মুফতি প্রথম কফি শপ তৈরি করেন, যার নাম ছিল কাভেহ কানেস। এরপর পাড়া মহল্লা, রাস্তার ধারে তৈরি হতে থাকে বিভিন্ন কফি শপ। মুসাফির, মেহমান, বৃদ্ধ, জোয়ানদের অবসর কাটানো, গল্প, রাজনৈতিক আলাপ করা, গানে মশগুল হওয়ার জায়গাগুলোতে স্থান পেল এই কফি শপগুলো। যদিও 1511 সালের দিকে প্রথমবারের মতো সেখানকার গভর্নর খালেদ বে এর মাধ্যমে প্রথম কফির উপর নিষেধাজ্ঞা জারি হলো। এর পরের ইতিহাস শুধু কফির জনপ্রিয়তা ছাড়িয়ে যাওয়ার। ইয়েমেন থেকে মক্কা, মদিনা, পারস্য, মিশর, আফ্রিকা, রোম, ইউরোপ, আমেরিকা হয়ে পুরো পৃথিবীর সবচেয়ে বেশি পান করা পানীয়তে রূপান্তরিত হয় এই কফি। প্রতি বছর পুরো পৃথিবীতে 400 বিলিয়ন কাপের উপরে কফি পান করে থাকে মানুষ, দৈনিক যার পরিমাণ 400 মিলিয়ন কাপ। এক গবেষণায় দেখা গেছে একজন কফি আসক্ত ব্যক্তি বছরে প্রায় 16,000 কাপ কফি গ্রহণ করে। একমাত্র আমেরিকা পুরো পৃথিবীতে উৎপন্ন 27% কফি আমদানি করে থাকে।
কফি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম বিক্রিত পণ্য এবং বিশ্বের সর্বাপেক্ষা বেশি পানকৃত পানীয়গুলোর মধ্যে অন্যতম। বিশ্বের সর্বত্র ব্যাপকভাবে প্রচলিত উত্তেজক পানীয় হিসেবে এর ব্যাপক পরিচিতি রয়েছে। 1999 সালের হিসাব অনুযায়ী আমেরিকার নাগরিকগণ প্রতিদিন গড়ে প্রায় 3.5 কাপ কফি পান করে থাকে। মার্কিন যুক্তরাষ্ট্রের জনসংখ্যার অর্ধেকের বেশি মানুষ কফি পান করে। বিভিন্ন গবেষণায় দেখা গেছে কফি লিভারের স্বাস্থ্য উন্নত করে এবং ক্যান্সার রোধ করে। এতে থাকা অধিক পরিমাণে ক্যাফেইন নিম্ন রক্তচাপ জাতীয় সমস্যার জন্য উপকারী। আবার প্রয়োজনের তুলনায় এটি অধিক পরিমাণে গ্রহণ করলে কোষ্ঠকাঠিন্য হতে পারে এবং উচ্চ রক্তচাপ ও হৃদরোগের ঝুঁকি বাড়াতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্র সাংবাৎসরিকভাবে 19 সেপ্টেম্বর তারিখে জাতীয় কফি দিবস পালন করে। এতক্ষণ আমরা কফির ইতিহাস জানলাম। এখন একটু বিশ্বের জনপ্রিয় কফিগুলো সম্পর্কে জেনে নেই। এই লিস্টে আমাদের প্রথমে আছে এক্সপ্রেসো। প্রায় সব ধরনের কফি এক্সপ্রেসোর উপর নির্ভর করে বানানো হয়, অর্থাৎ বিভিন্ন স্বাদের কফির মূল কাঁচামাল হলো এই এক্সপ্রেসো। এক্সপ্রেসো সাধারণত খুব কড়া এবং তেতো হয়ে থাকে। প্রচুর পরিমাণে ক্যাফেইন এডিক্টেডদের জন্য এক্সপ্রেসো অতুলনীয়। কফি শপগুলোতে দুই ধরনের এক্সপ্রেসো তৈরি করা হয়, শর্ট ব্ল্যাক এবং ডোপিও বা ডাবল এক্সপ্রেসো। যাদের ক্যাফেইনের পরিমাণ একটু বেশি প্রয়োজন তাদের জন্য ডোপিওই যথেষ্ট। আবার বিশ্বব্যাপী দুই ধরনের এক্সপ্রেসো প্রচলিত আছে, ইতালিয়ান এবং কিউবান। ইতালিয়ান এক্সপ্রেসো খুব কড়া হয়ে থাকে, আবার কাপে কফির পরিমাণও থাকে কম, যা এক বা দুই চুমুকেই শেষ করে ফেলা যায়। সম্পূর্ণ চিনি ছাড়া এই এক্সপ্রেসো টার্কি ও গ্রিসেও বেশ প্রচলিত। অন্যদিকে পুরো পৃথিবীতে সর্বাধিক প্রচলিত এক্সপ্রেসোই হচ্ছে কিউবান এক্সপ্রেসো, যা ছোট কাপে 30 মিলি এর মতো কফি চিনিসহ পরিবেশন করা হয়। আমাদের এর পরের লিস্ট আছে কাপুচিনো। কাপুচিনো মূলত 3 ভাগের 1 ভাগ কফি, 1 ভাগ ফুটন্ত গরম দুধ এবং 1 ভাগ ফোম। অনেক সময় ধরে কফিকে গরম রাখার জন্য উপরের ফোম সহায়ক হিসেবে কাজ করে। এ সকল উপকরণ ছাড়াও অনেকে স্বাদের ভিন্নতার জন্য বিভিন্ন ধরনের ক্রিম, হট চকলেট পাউডার ইত্যাদি ব্যবহার করে থাকে। এটি ইতালিয়ান ট্র্যাডিশনাল কফি হলেও বাংলাদেশ সহ প্রায় সকল দেশে এর জনপ্রিয়তা রয়েছে। এর পরের লিস্টে রয়েছে কফি লাত্তে। ক্যাপুচিনো আর কফি লাত্তে তৈরির প্রক্রিয়াটা প্রায় একই, কিন্তু কফি লাত্তে দুধের পরিমাণটা বেশি থাকে, প্রায় 6 ভাগের 4 ভাগ। এটিও ট্র্যাডিশনাল ইতালিয়ান কফি। এর জনপ্রিয়তার মূল কারণ এর সাথে বিভিন্ন প্রকার স্বাদ উপকরণ দিয়ে বেশ ভালো ডেজার্ট হিসেবে পরিবেশন করা হয়। আর আঁকাআঁকির অভ্যাস থাকলে অসাধারণভাবে বিভিন্ন ধরনের জিনিস আঁকা যায়।
এরপরের লিস্টে রয়েছে মোকা। মোকা হচ্ছে এক্সপ্রেসো আর হট চকলেটের বেশ গাঢ় মিশ্রণ, যেখানে সাধারণত 5 ভাগের 1 ভাগ দুধ, 2 ভাগ এক্সপ্রেসো, 2 ভাগ হট চকলেটের মিশ্রণ থাকে। এতে সাধারণভাবে চকলেট হিসেবে মিষ্টি cocoa powder, chocolate syrup, dark কিংবা মিল্ক চকলেট ব্যবহার করা হয়ে থাকে। লিস্টে এরপরে স্থান পেয়েছে ম্যাকিয়াতো। ম্যাকিয়াতো মূলত এক্সপ্রেসোর কড়া স্বাদটাকে কোমলকরণের জন্য তৈরি করা হয়। সাধারণত এক শট এক্সপ্রেসোর উপর হালকা ফেনা সমৃদ্ধ চিকন লেয়ারের অল্প পরিমাণ দুধ ব্যবহার করে এটি তৈরি করা হয়। তবে বিভিন্ন দেশে বিভিন্ন বারিস্তারা এটিকে বিভিন্নভাবে পরিবেশন করে থাকে। এরপরে আছে ফ্ল্যাট হোয়াইট। এটি মূলত অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের কফি শপগুলোতেই দেখা যায়। এটি প্রায় ক্যাপুচিনোর মতোই, কিন্তু এতে ফোম এবং চকলেট ব্যবহার করা হয় না। লিস্টে এরপরে স্থান পেয়েছে অ্যাফোগাতো। অ্যাফোগাতো শব্দটি ইতালিয়ান, যার অর্থ হচ্ছে নিমজ্জিত। এটি মূলত এক প্রকার ডিজার্ট কফি। গ্রীষ্মকালে এবং রাতের খাবারের পরে এটি পরিবেশন করা হয়। সামান্য দুধের সাথে ভ্যানিলা আইসক্রিম এবং সিঙ্গেল অথবা ডাবল শট এক্সপ্রেসোর মিশ্রণে এটি তৈরি করা হয়ে থাকে। অনেকে চাহিদা মতো চকলেট সিরাপও ব্যবহার করে। এরপরে আছে আইরিশ কফি। এটি মূলত এক্সপ্রেসো, আইরিশ হুইস্কি এবং চিনি দ্বারা তৈরি করা হয়। পরিবেশনের সময় উপরের দিকটা গাঢ় ক্রিমে ভর্তি থাকে। ইউরোপ আমেরিকায় এর জনপ্রিয়তা রয়েছে। Subscribe to learn more.